পরের যে ফেলগুলো দেখেন, এটা হচ্ছে বাবুল ইস্তিফালের দ্বিতীয় প্রকারের ফেল আর কি। বাবুল ইস্তিফালের এখানে একটু একটু পার্থক্য আছে হচ্ছে মাদের ক্ষেত্রে। হ্যাঁ, যে বাবুল ইস্তিফালের যেই ফেলগুলো আপনারা পড়েছেন, এখানে হচ্ছে দেখেন যে আল ইস্তিমালু ব্যবহার করা, এটার মাদি ইস্তামালা। হ্যাঁ, ইস্তামালা ইয়াস্তামিলু ইস্তামিল লা তাস্তামিল। আর বিশ্রাম করা যেটা আল ইস্তিরাহাতু, ইস্তিরাহাতু এটার মাদি মানে সরফে সগীর হচ্ছে ইস্তারাহা ইয়াস্তারিহু ইস্তারিহ লা তাস্তারিহ। তো এখানে হচ্ছে মাদ চলে আসছে ইস্তারাহা, হ্যাঁ ইস্তারাহা ইয়াস্তারিহু ইস্তারিহ লা তাস্তারিহ। আচ্ছা, তারপরে আহ মাদির প্রথম দুইটা মানে মুজাক্কার মুয়ান্নাস ওয়াইব যেটা, ওইটার ক্ষেত্রে হচ্ছে শুধু মাদ আছে, পরবর্তীগুলোতে মাদ নেই। আর মুদারেতে সবগুলোতেই মাদ আছে। আর আমরের ক্ষেত্রে হচ্ছে মুয়ান্নাসের যেটা, হুম, আমরের যেটা মুয়ান্নাস ওইটাতে, আর নাহির যেটা মুয়ান্নাস এটাতে মাদ আছে। এই তো, এটা বললাম কারণ হচ্ছে খেয়াল করে যাতে পড়েন, এই কারণে। আচ্ছা, তো বিশ্রাম করা, এটা হচ্ছে মাসদার আল ইস্তিরাহাতু, সরফে সগীর হচ্ছে ইস্তারাহা ইয়াস্তারিহু ইস্তারিহ লা তাস্তারিহ। সরফে কাবীর হচ্ছে কি ইস্তারাহা ইস্তারাহাত ইস্তারাহতা ইস্তারাহতি ইস্তারাহতু ইয়াস্তারিহু তাস্তারিহু তাস্তারিহু তাস্তারিহিনা আস্তারিহু ইস্তারিহ ইস্তারিহি লা তাস্তারিহ লা তাস্তারিহি। আচ্ছা, তারপরে আছে কি আরো চারটা মাসদার। ইস্তিআনাতু সাহায্য চাওয়া, আল ইস্তিশারাতু পরামর্শ চাওয়া, আল ইস্তিতাআতু পারা বা সক্ষম হওয়া, আর আল ইস্তিজাবাতু সাড়া দেওয়া। এখানে হচ্ছে আহ চাওয়া যেগুলো, হ্যাঁ, যে পরামর্শ চাওয়া, সাহায্য চাওয়া, এগুলোর সাথে কোনো সিলা হবে না, ডিরেক্ট মাফউল হবে। ডিরেক্ট মাফউল হবে, অর্থাৎ আপনি যার কাছে সাহায্য চাইবেন তার সাথে কোনো সিলা হবে না। হ্যাঁ, যে আমি আল্লাহর কাছে সাহায্য চাই, আমি আল্লাহর কাছে সাহায্য চাই, তাহলে কি হবে? আস্তাঈনুল্লাহ, আস্তাঈনুল্লাহ। এখানে এটা এরকম হবে না যে আস্তাঈনু ইনদাল্লাহি, হ্যাঁ ইনদা হবে না, ডিরেক্ট মাফুল হবে। তো পরামর্শ চাওয়ার ক্ষেত্রে একই কথা, আল ইস্তিশারাতু পরামর্শ চাওয়া, এখানে হচ্ছে যে খালেদ তার ভাইয়ের কাছে পরামর্শ চেয়েছে। হুম, আমি বললাম যে খালেদ তার ভাইয়ের কাছে পরামর্শ চেয়েছে, তাহলে ইস্তাশা ইস্তাশারা খালিদুন আখাহু, এখানে ইনদা হবে না, ইনদা আখিহি হবে না। এই তো, এটা হচ্ছে সিলার বিষয় গেল। আরেকটা হচ্ছে যে আল ইস্তিজাবাতু, যেটা দেখেন সাড়া দেওয়া, হ্যাঁ সাড়া দেওয়া, এখানে হচ্ছে যে আহ যাকে সাড়া দেওয়া হবে, মানে যার ডাকে সাড়া দেওয়া হবে বা যাকে সাড়া দেওয়া হবে তার সাথে লি সিলা হবে। হুম, যে আল্লাহ তার ডাকে সাড়া দিয়েছেন, আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দিয়েছেন, তাহলে কি হবে? ইস্তাজাব আল্লাহু লি দাওয়াতিহি, অথবা ইস্তাজাব আল্লাহু লাহু, হুম, তাকে সাড়া দিয়েছেন। এটা হচ্ছে আপনাদের সিলার বিষয়। তো এটা কি বুঝতে পেরেছেন সবাই সিলার বিষয়টা?
বলছে যে আরেকবার একটু বললে ভালো হয়।
বললাম যে এখানে সাহায্য চাওয়ার, পরামর্শ চাওয়ার যে ফেলগুলো, হ্যাঁ, যে দুইটা মাসদার আছে, এই মাসদারের সাথে কোনো সিলা হবে না। হ্যাঁ, এই মাসদারের যে ফেলগুলো, ফেলের সাথে কোনো সিলা হবে না, ডিরেক্ট মাফুল হবে।
জি।
আপনি যার কাছে সাহায্য চাবেন, বাংলায় তো আমি আমি কাছে কথাটা উল্লেখ করব, হ্যাঁ, বাংলা বলার ক্ষেত্রে কাছে কথাটা উল্লেখ করব, কিন্তু যখন বাংলা বলবো, আহ আফওয়ান, বাংলা না আরবি বলবো, তখন কাছের জন্য কোনো আরবি হবে না, ডিরেক্ট মাফুল হবে।
জি।
যেমন ওই যে ক্ষমা চাওয়ার ক্ষেত্রে হয়েছে, হ্যাঁ, যে সে হচ্ছে আল্লাহর কাছে, সে আল্লাহর কাছে ক্ষমা চায়, ইয়াস্তাগফিরুল্লাহ, হ্যাঁ, সে আল্লাহর কাছে ক্ষমা চায়। তো একইভাবে যে সে আল্লাহর কাছে মাফ, সে আল্লাহর কাছে সাহায্য চায়, তাহলে এটাও একই রকম, ইয়াস্তাঈনুল্লাহ, ইয়াস্তাঈনুল্লাহ। পরামর্শ চাওয়ার ক্ষেত্রে একই বিষয়, যে আপনি যার কাছে পরামর্শ চাইবেন তার সাথে কোনো সিলা হবে না, ডিরেক্ট মাফুল হবে। পরামর্শ চাওয়া এবং সাহায্য চাওয়া এই দুইটা ফেলের সাথে কোনো সিলা হবে না, হ্যাঁ, মাসদারের সাথে কোনো সিলা হবে না, এই ডিরেক্ট মাফুল হয়ে যাবে। আর সাড়া দেওয়া যেটা, যাকে সাড়া দেওয়া হবে বা যার ডাকে সাড়া দেওয়া হবে তার সাথে লি সিলা হবে। ঠিক আছে, বুঝতে পেরেছেন সবাই?
জি। জি উস্তাদা।
আচ্ছা ঠিক আছে, যদি এটা বুঝে থাকেন তাহলে হ্যাঁ বলেন।
উস্তাদা সক্ষম উস্তাদা।
জি বলেন।
উস্তাদা, সক্ষম হওয়ার ক্ষেত্রে পারার ক্ষেত্রে কিছু বলছিলেন, শুনতে পাইনি তখন।
না, সক্ষম হওয়া বা পারা সিলা, সিলা না, বাক্যের প্রয়োজন যে হরফ আসতে পারে, হরফ আসতে পারে, কোনো অসুবিধা নেই, কিন্তু এটার সাথে ফিক্স কোনো নেই। ইসলাম করার ক্ষেত্রে ঠিক না, এটার সাথে ফিক্স সিলা নেই।
জি উস্তাদা।
আচ্ছা, শুধু আল-ইস্তিজাবাতু যেটা, এটার সাথে সিলাটা ফিক্স, লি হবে, আর এটা যার ডাকে সাড়া দেওয়া হবে তার সাথে লি হবে। আচ্ছা, এখন আসেন আরেকটা ইয়ে বলি আপনাদের, ইস্তিতাআ যেটা, এটা কি পারা বা সক্ষম হওয়া। হ্যাঁ, সরফে সগীর হচ্ছে কি ইস্তাতাআ, ইয়াস্তাতিউ, ইস্তাতি, লা তাস্তাতি। এটা এটা দিয়ে একটা বাক্যের প্যাটার্ন হয়, সেটা হচ্ছে যে আমরা বলি না যে এই ছেলেটি, এই ছোট ছেলেটি লিখতে পারে না, হ্যাঁ, যে ছোট ছেলেটি লিখতে পারে না, অথবা এই ছোট ছেলেটি হাঁটতে পারে না। হ্যাঁ, এই যে ছোট ছেলেটি লিখতে পারে না, আমরা বলি না বাংলায় কথা বলার ক্ষেত্রে।
জি উস্তাদা।
হ্যাঁ, তো এটা আমি বলবো। আর আপনারা এইভাবে বলবেন, আপনার ওই যে চাওয়া ফেল দিয়ে বাক্য বলা শিখেছিলেন না, যে সে হচ্ছে, সে লিখতে চায়, সে লিখতে চায় আর কি, কেউ দেখি কথা বলে না।
তুরিদু আন তাকতুবা।
লিখ
ইউরিদু।
সে লিখতে ইউরিদু অথবা ইউরিদু, যেটা কেন ইউরিদু আইয়াকতুবা, হ্যাঁ, অথবা তুরিদু আন তাকতুবা, তাহলে সে লিখতে চায় না, এটা আরবি কি? সে লিখতে চায়
لا تريد أن تكتب.
লা ইউরিদু আন তাকতুবা।
হ্যাঁ, লা ইউরিদু আইয়াকতুবা, সে লিখতে চায় না। তো এই যে চাওয়া যে ফেলটা আছে না, এই জায়গায় হচ্ছে আল ইস্তিতাআতু মাসদারের যে ফেলটা, এটা বসায় দিলেই কি হবে যে সে লিখতে পারে না। হ্যাঁ, চাওয়া যে ফেলটা, অর্থাৎ ইউরিদু তুরিদু, এটা যদি ইয়াস কি বলে, হ্যাঁ, ইয়াস্তাতিউ তাস্তাতিউ, হ্যাঁ, এটা যদি বসান তাহলে হচ্ছে সে লিখতে পারে না, সে খেলতে পারে না, সে বলতে পারে না, এরকম অর্থ হয়ে যাবে। এটা একটা উদাহরণ কি যে সে সে লিখতে চায় না, এটা আরবি হয় যে ইউরিদু আইয়াকতুবা। একইভাবে সে লিখতে পারে না, হ্যাঁ সে লিখতে পারে না, এখানে আপনাকে বলতে হবে যে লা ইয়াস্তাতিউ ইয়াকতুবা, সে লিখতে পারে না। তারপরে হচ্ছে যে সে খেলতে পারে না, লা ইয়াস্তাতিউ আইয়ালাবা, সে খেলতে পারে না, লা ইয়াস্তাতিউ আইয়াকুলা। এরপর হচ্ছে যে সে সে যেতে পারে না, হ্যাঁ সে যেতে পারে না, বা সে সে যেতে পারছে না, লা ইয়াস্তাতিউ আইয়াযহাবা, তুমি বের হতে পারছো না, লা তাস্তাতিউ আন তাখরুজা, আমি আমি হচ্ছে কি করতে পারছি না, আমি বিশ্রাম করতে পারছি না, লা আস্তাতিউ আন আস্তারিহা। বুঝতে পেরেছেন এটার ব্যবহার? সে করতে পারে না, খেলতে পারে না।
জি উস্তাদ। মানে ইউরিদু যেখানে আমরা আলাদা যেখানে করতাম সেখানে এটা ইউজ করলেই হয়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ, সেখানে শুধু এই যে তারার যে ফেলটা, এটা ব্যবহার করবেন, ব্যাস হয়ে গেল। ঠিক আছে, এই তো সবাই বুঝতে পেরেছেন?
জি
আচ্ছা, সবাই যদি বুঝে থাকেন তাহলে আহ দেখি আনমিউট করেন হচ্ছে তাসবিহ আনমিউট করেন দেখি।
الاستطاعة.
তাসবিহা।
استطاعة.
আচ্ছা, তাসবিহা না থাকলে ইফাত আনমিউট করেন। হ্যাঁ, আপনি বলেন দেখি, আপনি বলবেন হচ্ছে যে এই ছেলেটি এই ছেলেটি লিখতে পারে না। আচ্ছা ঠিক আছে, তাহলে কাশফি আনমিউট করেন দেখি।
জি উস্তাদ।
কি?
হ্যাঁ, আমি আপনাকে বলতে বলেছি যে সে লিখতে পারে না, এটা আরবি কি? সে লিখতে না, এটি লিখতে পারে না।
لا يستطيع هذا الولد أن يكتب.
হ্যাঁ, লা ইয়াস্তাতিউ হাযাল ওয়ালাদু ইয়াকতুবা, অথবা বলতে পারি যে লা ইয়াস্তাতিউ ইয়াকতুবা হাযাল ওয়ালাদু, দুই ভাবে হবে।
هذا জি উস্তাদ।
ঠিক আছে, জি ঠিক আছে। তো এখানে যে শুধু মাদি বা মুদরেই ব্যবহার করতে পারবো এরকম না, মাদি পারি যে এই ছেলেটি আহ এই ছেলেটি খেতে পারেনি, হ্যাঁ এই ছেলেটি খেতে পারেনি, তাহলে কি হবে? হুম বলেন, এই ছেলেটি খেতে পারেনি আরবি কি হবে?
لا يستطيع هذا الولد أن أن يأكل.
হ্যাঁ, তাআ হাযাল ওয়ালাদু আইয়াকুলা, মাস্তাতাআ হাযাল ওয়ালাদু আইয়াকুলা।
জি উস্তাদ।
মূল কথা হচ্ছে যে মুদরে দুটো ব্যবহার করতে পারবো আমরা, এই তো। আচ্ছা, আনের ক্ষেত্রে মুদরেই, মানে আনের পরে মুদরেই হবে, ক্ষেত্রে আনের পরে মুদরেই হবে। যেরকম চাওয়া দিয়ে যে বাক্যগুলো আমরা বলেছি ওখানে যেরকম আনের পরে মুদরেই হয়েছে সেরকমই সেম, ঠিক আছে? শুধু চাওয়া আমরা পারার ফেলটা ব্যবহার করেছি এই আর কি। ঠিক আছে, তাহলে সবাই যদি বুঝে থাকেন আজকে আপনাদের দার্স এতটুকুই। পড়া থাকবে এই ফেলগুলো দিয়ে একদম চালু করে আসবেন, সেগুলো চালু করে আসবেন এবং বাকিটুকু বাকি বাকি টুকু পড়ে আসবেন। এরপর ক্লান্ত হওয়া, এটা এটা হচ্ছে সামিয়া থেকে এসেছে, সামিয়ার প্রথম প্রকার। তাইবা ইয়া তাইবাত, কি বলতেছি, চোদ্দটা সিগে চলে গেছে। আচ্ছা, তাইবা তাইবাত তাইবতা তাইবতু তাইবতু ইয়া তাবু তা তাবু তা তাবু তাবিনা তাবু ইতাবি তাবি তা তাব লা তাবি। আল কুউদ বসা, এটা হচ্ছে দ্বিতীয় প্রকার, নাসরের দ্বিতীয় প্রকার। কাদা ইয়াকুদু কুদ লা তাকুদ, এরকম। তা কাদা ইয়াকুদু লা কুদ কাদা কাদাত ইয়াকুদু ইয়াকুদু তাকুদু তাকুদিনা আকুদু কুদি তাকুদ তাকুদি। শব্দার্থ আছে আতুন, আতুন মানে হচ্ছে আনুগত্য, শুগুলুন মানে হচ্ছে ব্যস্ত, এটা একটা সিফাত, মাশগুলুন মাশগুলাতুন ব্যস্ত। তারপর কাসুলুন মানে হচ্ছে অতি অলস। একটা তো আপনারা বলছেন যে আহ কাসলানু, হ্যাঁ এটা হচ্ছে শুধু অলস। আর কাসুলুন এটা হচ্ছে অতিরিক্ত অলস, অতি অলস। এই তো।
এইটা হচ্ছে আপনাদের পড়া ইবারত। আর তামরিন পড়বেন, তারপরটা হোমওয়ার্ক থাকবে হচ্ছে আজকে সম্ভবত আঠারোতম তামরিন ছিল, তাহলে গতকাল তো গতকাল না মানে আগামীকাল যেহেতু আমাদের উনিশ নাম্বার তামরিন থাকবে, তো উনিশ নাম্বার তামরিনের আরবি যে অংশটা ওটা হচ্ছে আপনাদের হোমওয়ার্ক থাকবে, ঠিক আছে?
জি উস্তাদ।
করবেন হচ্ছে কবলা দিয়ে।
এগুলো নতুন ফেল তো একটু হোমওয়ার্কটা একটু কমিয়ে দিলে ভালো হতো।
হোমওয়ার্কের সাথে তো ফেলের কোনো সম্পর্ক নেই, আপনি হচ্ছে ফেল দিয়ে তামরিন করবেন আর হোমওয়ার্ক করবেন লিখে লিখে।
সময় দিতে হতো।
অনেক আটটা পাঁচটা ছয়টা, ছয়টা হচ্ছে না পাঁচ সাতটা ফেল মানে মাসদার। হ্যাঁ বলেন। হোমওয়ার্ক চাচ্ছেন না, এটা এটা বলতেছেন তামরিন কিতাবের তামরিন পড়বেন না এটা?
জি উস্তাদ।
ঠিক আছে, তাহলে তামরিন কিতাব থেকে পড়তে হবে না, কিন্তু তামরিন কিতাব থেকে হোমওয়ার্ক করতে হবে, যেটা ওটা করতে হবে। ঠিক আছে, এই তো আজকে তাহলে আপনাদের দার্স এতটুকু। আর কারো কিছু বলার আছে?
জি উস্তাদ বলি।
মানে কামায়ের ব্যবহারের কথাটা বলতেছেন, কামায়ের ব্যবহারটা? হ্যাঁ এটা রেকর্ড করেছি আমি, দিয়েছি, দেখেন শোনা যায় কিনা, তারপরে আমি আবার দিচ্ছি রেকর্ড যদি না শোনা যায়। ঠিক আছে, তাহলে আপনাদের দার্স কি। সুবহানাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উস্তাদ একটা কথা বলি। উস্তাদ একটা কথা।
জি বলেন।